মাছ যদি মাঝে মাঝে ভিন্ন স্টাইলে রান্না করা যায়, ভিন্ন স্টাইলে খাওয়ানো যায়, তাহলে দেখা যায় যে মাছের টেস্টও ভালো পাওয়া যায় আর সবাই খেতেও চায়।
মাছকেও মাঝে মাঝে একটু ভিন্ন স্টাইলে খাওয়ানো যায়, মুখের স্বাদ বা টেস্ট বাড়ানোর জন্য।
যেমন ধরুন আমার হাজব্যান্ড কোনো মাছ খেতে চায় না, উনি ওই চিংড়ি মাছ ছাড়া কোনো মাছই খায় না।
তাই আমি আজকে একটু ভিন্ন রকমের মাছ রেসিপি রেডি তারা আপনার সবাই করবেন হবে
আরে বয়েস তুমি এসো কি মাছ?
নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে একটি নতুন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে আমি এখানে একটা কড়াইতে গরম পানি করে নিয়েছি। গরম পানিটা ফোটানো হয়ে গেলে এখানে এক টুকরা লেবু আর একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে দুটো রুই মাছের যে পেটের যে পিসগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। তারপর আর ওটাকে আমি সিদ্ধ করে উঠিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজার জন্য দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে একটু আদা রসুন দিয়েছি। তারপর আধা চামচ হলুদ, আধা চামচ মরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে মশলাটা ভালো করে কষানো হলে মশলার মধ্যে যদি মাছটা ঢুকে তাহলে খাওয়ার টেস্টটা বাড়বে। সেজন্য আমি একটু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি এই মশলাটার মধ্যে সিদ্ধ করে রাখা মাছটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেব। আর আমি এখানে হালকা একটু গরম পানি দেবো, বেশি পানি দেবো না, কারণ হচ্ছে যেহেতু এখানে আমার মাছটাও সিদ্ধ করা আর মশলাটাও কষানো ছিল, সেজন্য এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি এটা এখানে অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। একদম শুকনা শুকনা করে ভাজা ভাজা করতে হবে। দেখুন এটা খেয়াল রাখতে হবে যাতে একটু পানি না থাকে। এই যে আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছিলাম, আমি বললাম পানি ছাড়ছে, তাই আমি ঢাকনাটাকে সরিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবো। দেখুন আমার ভাজা ভাজাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে আমি 2 টেবিল চামচ বেসন এবং 1 টেবিল চামচ চালের গুঁড়া দিয়েছি আঠালো হওয়ার জন্য। দেখছিলাম একটু নরম নরম লাগছিল, তাই তারপরে আমি এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। 5 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এটাকে আমি আবার ছোটো ছোটো গোল গোল করে শেপ মতো বানিয়ে নিলাম। একটা প্যানে তেল গরম করে আমার মাছের চপগুলোকে দিয়ে দিচ্ছিলাম। তারপর এখানে একটুখানি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। ভালো করে ভেজে নেবো, মচমচে করে ভেজে নিলে খেতে খুব ভালো লাগে। তারপরে তো দেখুন আমার মাছের চপগুলো ভাজা হয়ে গেছে আর খেতে বেশ ইয়ামি হয়েছিল। আপনারা চাইলে মাছের চপগুলোকে ভেজে খেতে, মাছের চপগুলো মুড়ি দিয়ে খেতে পারেন, বিকেলে নাস্তা হিসেবেও খেতে পারেন। খেতে বেশ মজা। তার সাথে যদি একটু শসা পেঁয়াজ থাকে, কাসুন্দি, তাহলে তো কোনো কথাই নেই। এই তো আমার মাছের চপগুলো রেডি। ভিডিওগুলো ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক।
কমেন্ট এবং শেয়ার করবে। Thank you for watching. Allah Hafiz.